ঢাকাই সিনেমার ঢালিউড কুইন চিত্রনায়িকা Apu Biswas তার নতুন সিনেমার প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন। চলতি মাসে শুরু হবে নাম চূড়ান্ত না হওয়া রোমান্টিক অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমাটির দৃশ্য ধারণের কাজ, যেখানে তার সহশিল্পী হিসেবে থাকবেন আদর আজাদ। কাজের ব্যস্ততার মাঝে সম্প্রতি আলোচনায় আসলেন তিনি, মুখোমুখি হলেন গণমাধ্যমের। ঢাকাই সিনেমার এই অভিনেত্রী একাধিক ব্যক্তিগত প্রশ্নের উত্তরে নিজের অবস্থান পরিষ্কার করেন। জানান, কাজের জায়গায় দাঁড়িয়ে তিনি ব্যক্তিগত প্রসঙ্গে যেতে চান না। বারবার একই বিষয় নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় এখন সতর্ক থাকতে চান তিনি। তার মতে, এমন কোনো কথা বলা ঠিক নয় যা অযথা তাকে আবারও প্রশ্নবিদ্ধ করে। তবে Apu বিশ্বাসের সতর্ক অবস্থানে থাকার পরামর্শ পেয়েছেন তার সাবেক স্বামী Shakib খানের কাছ থেকেই। চিত্রনায়িকার কথায় বোঝা যায়, বর্তমানে Shakib খানের আদর্শ ও পরামর্শে তিনি নিজেকে মানিয়ে চলছেন। পেশাগত ও ব্যক্তিগত জীবন আলাদা রাখার পরামর্শ Shakib খানের কাছ থেকেই পেয়েছেন, এমনটাই স্পষ্ট করেন অপু। ক্যামেরার সামনে একজন অভিনেত্রীর কাজই প্রধান, ব্যক্তিগত জীবন নয়। সেই ভাবনাকেই অনুসরণ করতে চান ঢালিউড কুইন Apu Biswas. তাহমিনা তন্নি, সময় সংবাদ।